গুড গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। তাহলে আজকের ইভিনিং টাইমটা আমি এখান থেকে স্টার্ট করলাম। লাল চা, এখানে আছে লাল নিমকি, আর এখানে আছে টোস্ট। আমি এখন মেখে খেতে দেবো। চলো এনে বাবা,
আমি কালকে মারছি, তোমরাও কাজ আমি দাদুকে বুঝিয়েছি, যাও যাও দাঁড়িয়ে
এনে
দেখা যাচ্ছে পেট।
এনে ধর। মাম এখানে গাড়ি চলছে দেখতেই পাচ্ছ। আর আমার বাবা এখন চা খাচ্ছে। মামামের আন্টি আসবে না এখন, আমরা কোথাও ঘুরতে যাবো মামা বলে দাও, জোরে বলো।
মানির বাড়ি।
হুম, তো চলো গাইজ, দেখছো আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। এবার আমি এখন বোনের বাড়ি যাচ্ছি। চলো মুড়ি নেবো, সিঙ্গারা নেবো, ভেজিটেবিল চপ নেবো, আর কি কি নেবো না নেবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি। দেখো মামাম কি বলবি তুই বলছিলিস মামাম, বলো বলো।
আমি এখন রাস্তায় বেরিয়েছি মানির বাড়িতে।
মানির বাড়িতে যাবো আমরা এখন। এই জলের মধ্যে পা দিস না। আমরা এখন বৌদির জন্য ওয়েট করছি, বৌদি আসবে।
ও রাখি মামি, আমি যাই গিয়ে মানির বাড়ি।
গরম লাগছে, ভীষণ গরম পড়েছে। আর বৌদি আসছে,
ও রাখি মামি,
ওই দেখো আমার বৌদি আসছে, তোমরা দেখতে পাচ্ছ আমার বৌদিকে।
নিয়ে যাচ্ছি মানির বাড়ি।
আমার বৌদি তার দিদির বাড়ির থেকে কাঁচকলা নিয়ে এসছে, দিদির বাড়ির গাছ থেকে সে কাঁচকলা নিয়ে যাচ্ছে আমার বোনের বাড়িতে।
আমি এটা নিয়ে যাচ্ছি পপিট মানির বাড়ি, আর দিদাটাকে এটা দেবো।
পপিট খেলতে তা বলে পুরো না, নিয়ে আসবে আবার খেলে।
তো আমি আমি তোমাকে আ ব্যথা কেন দূর ব্যথা জায়গা কেন আর দূর
সারাদিন মন খারাপ দুদিন ধরে এত আনন্দ করেছি বাপের মানে আজকে এখন আমার ননদের বাড়ি যাচ্ছি। সত্যি আজকে মনটা খুব ভালো লাগছে, দুদিন যেহেতু খুব আনন্দ করেছি তার জন্য।
জান না। রো মামা মামা করে শুনো ভিডিওটা।
ও তো জ্বালায় না
আমি টেডি বিয়ার ভিডিও করেছিলাম, রাখবে তুমি দেখেছো?
না রাখি আমি দেখবে কোথা দিয়ে। প্যাকেট দাও তো, একটা মুড়ির প্যাকেট দাও আমাকে। কেন চার পিস সিঙ্গারা। আমার বৌদি এখন মুড়ি সিঙ্গারা আর চানাচুর নিয়ে যাচ্ছে বোনের বাড়িতে, খাওয়া দাওয়া হবে এখন ঝালমুড়ি। আমরা এখন চলে এসেছি বোনের বাড়িতে। কে কে এসছে দেখো। কিছু বললি না? গাইজ আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ বোনের বাড়ি। আর মাকে ফোন করে করে যাচ্ছি, মা ফোনই তুলছে না, এখানে বসে টিভি দেখছে। আর আজকে অনেক অতিথি এসছে, দেখাচ্ছি দাঁড়াও। আমার দুই বোন এসছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এখন আমার বোন সিঙ্গারা খাচ্ছে। এই এক বোন আমার। কিরে মাম্পি কেমন আছিস?
আমাদের স্টপ হয়ে গেলে কেন তুমি?
আমরা এখন টিভি দেখতে ব্যস্ত।
টিভি দেখতে ব্যস্ত, আর একজন খেতে ব্যস্ত। বাবা বৌদির বাপের বাড়ির ওখানে সিঙ্গারা এত সুন্দর।
দুই দিকে চুল বেঁধে এসছে, কি সুন্দর লাগছে।
এখন ঝালমুড়ি হবে, দেখতেই পাচ্ছ টমেটো, ধনে পাতা, লঙ্কা, চানাচুর, ঝুড়ি ভাজা, বাদাম, পেঁয়াজ সব দিয়েছে এর মধ্যে।
নীল বলছে কি, নীল বলছে কি অফিসে বলছে বগুড়ার থেকে এনে দেবে।
এবার সিঙ্গারা দেবে। এরকম সিঙ্গারা কোনোদিনও খাইনি, আমার এখানে সিঙ্গারা ভালোই লাগে না।
তোমার বাড়ির কথা বলছে খান্টু মান্টু করে বলছে, অবস্থা খারাপ। এই
এই নোংরাটা, বাবা অত তেলে দিয়ে তেল দিস না।
হ্যাঁ মা, আর রাত্রে কি খাবো? কালকে রাত্রে কি করেছিলে মা? কিছু তো ছিল না। কি বলছে বাবা? কি বলছে?
সাহস।
গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো। আমরা চ। প্রিয়াঙ্কা কি আঁকছে দেখো, মেহেন্দি,
বসেছিলাম
সুন্দর গণেশ ঠাকুর আসছে।
এখন দেখা যাচ্ছে।
মাম্পি টাটা, প্রিয়াঙ্কা মানি টাটা। চা মামা চা, চা মামাম চা,
যাবে না
প্রিয়াঙ্কা যাস।
আজকে
সবাই যাস, টাটা।
কি রে প্রিয়াঙ্কা, এই মাম্পি, এই
মাম্পি এখন দেখ না ফোনে ব্যস্ত।
কেউ তাকাচ্ছেই না, সবাই ব্যস্ত।
আদি টাটাই দেখিস প্রিয়াঙ্কা, তুই পড়ে না যায়।
এই আদিকে ধারে বসেছিস কেন?
সাবধানে রেখেছিস কেন ওকে?
টাটা আমার টাটা। কলাই খা।
হ্যাঁ কলা দিচ্ছে।
আমরা নিজেরা কিনেই কুল করতে পারিনি মেলা থেকে। বৌদি বলছে বৌদির জন্য কিছু নিয়ে আসলাম না, আমার বোন বলছে বোনের জন্য কিছু নিয়ে আসলাম না।
হ্যাঁ কিছু একটা আনিনি আবার বলছে।
দেখো
চ,
টাটা টাটা। আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব এখন, ভাত রান্না করব।
আমার জন্য আলু সেদ্ধ দেবে।
আর গুলুর মায়ের জন্য কি দেবো? বেগুন সিদ্ধ।
আমার জন্য বেগুন সেদ্ধ দিতে হবে না, আমি বেগুন সেদ্ধ খাই না।
বাবা বেগুন সিদ্ধ আমাদের অমৃত জানো, খুব ভালোবাসি আমরা আলু সিদ্ধ বেগুন সিদ্ধ দিয়ে ভাত মেখে।
আমি যে রুটি করবো এখন, সয়াবিনের তরকারি করছিলাম রয়েছে।
হ্যাঁ গাড়ি আসতে মামাম দাঁড়া।
ছেলে আগে সকালে ভাত।
গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আমরা এখন ঘুমাবো, ঘুমানোর পালা। মাম্মাম কাজে দেখো, তাহলে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কি কি করেছি না করেছি, বোনের বাড়িতে গিয়ে কি কি করলাম না করলাম, কে আসলো না আসলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
ডাক্তারখানায় গেছে তোমরা।
কে হ্যাঁ ডাক্তারখানায় গেছিলাম, মামাকে, মাম্মাম যায়নি, ডিআইকে নিয়ে গেছিলাম ডাক্তারখানায়। তাই মামাম কাজে, মামাম যেন
আমি বলছিলাম দেখ একটু দিকে নিয়ে দিল না।
ও দেখো রাস্তায় বেরোলে জানো তো বলবে কি এই খেলনা কিনে দাও, ওই খেলনা কিনে দাও, কিন্তু ওর দুই বালতি এরকম বড় বড় ড্রাম, বালতিও না, দুই ড্রাম ওর খেলনা, তাও ও বলবে খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। রাস্তায় বেরালেই হলো, যেখানেই যাই। আমি আমাদের পাড়ায় এখানে মেলা বসতে, আমি বলছি তোকে নিয়ে যাবো না মেলায়, তোকে রেখে যাবো পাপার কাছে। কেন বলো তো, মেলায় গেলেই বলবে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও। তারপর দোলনা কি একরকম দোলনা চড়বে না, এই দোলনা চড়বে, ওই দোলনা চড়বে, সেই দোলনা চড়বে, মানে এত বায়না, এত বায়না। আমার বড় মেয়ের একটা ফোঁটা বায়না ছিল না ছোটোবেলা, কোনো দিনও বায়না করেনি। আর এ মানে কি বলবো, ছোট্ট আরও ছোটো থেকেই বায়না, এটা কিনে দাও, ওটা কিনে দাও।
আমার অনেক সুন্দর সুন্দর জিনিস চাই।
ওর অনেক সুন্দর সুন্দর জিনিস চাই বুঝলে। আমার বড় মেয়ের এখনও কোনো বায়না নেই, এত বড় হয়ে গেছে যে মা আমাকে এটা দাও ওটা দাও। একবার বললো, যদি বলি দেবো দেবো, যদি বলি না দেবো না, এখন হবে না পরে হবে, ব্যাস। আর কোনো একটা মুখ থেকে কোনো কথা বার করবে না। আর এই মেয়ে যখনই বলবে তখনই ওকে দিতে হবে, না রাস্তায় বসে যাবে। আর আমাকে সারা রাস্তা কী করবে বলো তো, মারতে মারতে নিয়ে আসে, আমার হাতের মধ্যে খিমচাতে খিমচাতে নিয়ে আসে এরকম।
তাও তুমি কিচ্ছু বলবে না।
কি বলবো আমি, এই ছোট্ট একটা পুচকু।
হ্যাঁ, আর আমাকে তো ছোটবেলায় ভালোই বলতে,
তা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে মামাম বললো না, কান্নাতেই ব্যস্ত,
মামাও কেন বললো না?
দেখেছো মামাম এখনো কান্নাতেই ব্যস্ত।
কালকে মাম্মাম ভুট্টা খাবে, ভুট্টা খাবে কালকে।
ঠিক আছে চলো টাটা। মাম্মামের কান্না।